কারণ ছাগল খামারি বা গরু খামারি যারাই হোক তারা হচ্ছে পাগল। পাগলের মতো না খাটলে আপনার খামার থেকে আপনি কখনো লাভের আশা করতে পারবেন না। আর লাভ করতে গেলে অবশ্যই সারাদিন আপনার খামারের সাথে সময় দিতে হবে। পশু কেমন আছে বা আপনার কোন পশু কেমন খাচ্ছে সেটা দেখার দায়িত্ব আপনার। আসসালামু আলাইকুম, welcome to বকুলের কৃষি খামার। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আসলে একটি খামার দিলে কাজ শেষ হয় না, কাজ শুরু হয়। কারণ নিজের খামারে নিজেকেই কাজ করতে হবে। যে নিজের খামারে নিজেই পরিশ্রম করবে, সফলতা তত দ্রুত তার খামারের জন্য বয়ে আসবে। এই জন্য নিজের খামারের পরিশ্রম নিজেই করতে হবে। একজন খামারি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে যা যা কাজ করে থাকে তার আমি সকালে তাদের জন্য মাঠের থেকে হোয়াইট জার্মান ঘাস আনতে যাই। হোয়াইট জার্মান ঘাস ছাগলে খুবই পছন্দ করে খায়। হোয়াইট জার্মান ঘাসে ততটা প্রোটিন নাই, তবুও হচ্ছে এই ঘাসটা ছাগলের জন্য খুবই ভালো। কারণ ছাগল এই ঘাসটা একটু নষ্ট করে না, পুরোটাই খেয়ে নেয় এই জন্য। আর তাদেরকে আমি দুপুরে পরে রেস্ট দিই, তাদের সাথে একটু সময় কাটাই, খেলা করি। এটা একটা আনন্দ। এটা খামার সেক্টর লাইফের ছাগলের সাথে বা আপনার পশু ছাগল হোক বা আপনার গরু হোক, যে পশুই হোক, তাদের সাথে সময় দিবেন, দেখবেন খুব ভালো লাগবে। কারণ সারাদিন পরিশ্রমের পরে তাদের সাথে যদি একটু বসে থাকা হয় ইনশাল্লাহ খুবই ভালো লাগে, আনন্দ লাগে। এদিকে আমার আম্মা ছাগলের দুধ দহন করছে, কারণ এই ছাগলগুলির বাচ্চার বয়স হয়ে গেছে অলরেডি দুই মাস তিন মাস। এই জন্য তার বাচ্চাগুলি আর তেমন দুধ খায় না। এই দুধগুলো আমরা বাসায় দহন করে নিয়ে নিই। আর বাচ্চাগুলোকে অবশ্যই আমি আলাদা করে খেতে দিই, কারণ বড়গুলোর সাথে বাচ্চাগুলোকে খেতে দিলে তারা ঠিক মতন খেতে পারে না, এতে বাচ্চাগুলোর বডি ফিটনেস গ্রোথ নষ্ট হয়ে যায়। তাই আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে বাচ্চাগুলোকে আলাদা খেতে দিবেন। আমি আবার ঠিক তাদের দুপুরে ঘাস নিতে চলে আসছি। এটি একটি মৎস্য হ্যাচারি, পুকুর পাড় থেকে ঘাস কাটছি। আগাছা জাতীয় লতা পাতা এইসব ঘাস কেটে নিতে আসছি। সাথে আমার ছেলেও আসছে আমাকে সাহায্য করার জন্য। বাচ্চাদেরকে অবশ্যই সাথে নেবেন, তারা খুব বিনোদনে থাকবে আর তারা এই খামার সেক্টরের সাথে যুক্ত হয়ে যাবে ইনশাল্লাহ। তাদের উৎসাহ লাগবে বড় হলে, এই জন্য। আর এই ঘাসগুলি ছাগল খুবই সুন্দর খায় মাশাল্লাহ। এটা দুপুরের পরে খেতে দেওয়া হচ্ছে, এখন প্রায় আড়াইটা থেকে তিনটা বাজে। অবশ্য খামার সেক্টর খামার করলে আপনার তাদের সাথে সর্বক্ষণ সময় দিতে হবে, কারণ ছাগল খামারি বা গরু খামারি যারাই হোক তারা হচ্ছে পাগল। পাগলের মতো না খাটলে আপনার খামার থেকে আপনি কখনো লাভের আশা করতে পারবেন না। আর লাভ করতে গেলে অবশ্যই সারাদিন আপনার খামারের সাথে সময় দিতে হবে। আর খামারের সাথে সময় না দিলে আপনি বুঝবেন না যে আপনার কোন পশু কেমন আছে বা আপনার কোন পশু কেমন খাচ্ছে, সেটা দেখার দায়িত্ব আপনার।
আর আপনার পশু, আপনার ছাগলকে আপনি সবসময় ছেড়ে দিয়ে পালতে পারলে খুবই ভালো, কারণ আবদ্ধ অবস্থায় কখনো কেউ লালন পালন হতে চায় না। বিশেষ করে ছাগল একটি তৃণভোজী প্রাণী, এগুলো হচ্ছে ঘুরে বেড়ায়, খেতে খুবই পছন্দ করে। তবুও হচ্ছে আমরা অনেকে আসলে খামার সেক্টরে আসা সহজ, কিন্তু খামার করে টিকে থাকাটা হচ্ছে কঠিন একটি কাজ। কারণ খামারে প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়, যে পরিশ্রমটা সবাই করতে পারে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তার খামারে ছাগল বা গরুর জন্য পরিশ্রম করতে পারে না। ঘাসের মাঠ আছে, তাদেরকে গোসল করানো, তাদের খাতে দেওয়া, তাদের ঘর পরিষ্কার করা, এই সম্পূর্ণ কাজটা সকলে করতে পারে না বলেই তারা খামার থেকে ছিটকে পড়ে বাইরে। কারণ তারা খামারে হচ্ছে কাজের লোক রাখে, আর কাজের লোক রাখার কারণে হচ্ছে তাদেরকে বেতন দেওয়া হবে। আর খামার করলেই যে আপনি লাভ করবেন প্রথম প্রথম, সেই লাভটা করা সম্ভব নয়, কারণ খামার থেকে লাভ আনতে গেলে অন্তত দুই থেকে তিন বছর সময় লাগবে ছোট্ট খামারিদের জন্য। তাই বিশেষ করে আপনার খামারে আপনি পরিশ্রম করবেন, ইনশাল্লাহ সফলতার একটি দুয়ারে পৌঁছে যেতে পারবেন। আমি আমার খামারের জন্য অক্লান্তভাবে পরিশ্রম করে যাই, কারণ আমি সফলতার আশায় আছি। ইনশাল্লাহ আল্লাহ যেটা করবে সেটা হবে। আর আমার ছাগলের জন্য আমি সব সময় আমি ঘাস খাওয়াই যাই, কারণ আমার ব্রিডিং ফার্ম, ব্রিডিং ফার্মের জন্য আমি সব সময় ঘাস খাওয়াই। সকাল বিকাল রাতে যখনই আমি তাদেরকে খেতে দিই, আমি ঘাসই খেতে দিই। আর বিশেষ করে হচ্ছে খামার শুরু করার আগে আপনাদেরকে ঘাসের ব্যবস্থা করতে হবে। ঘাসবিহীন কখনো খামার হবে না, তাহলে খামার থেকে আপনি লাভ করতে পারবেন না।